আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বাসার ছোট ছোট সদস্যরাও কিন্তু রমজানের রোজা রেখে থাকে। তো ছোট থেকে বড় সবাই পছন্দ করে এমন একটা ইফতার রেসিপি আজকে শেয়ার করব। সামান্য চিকেন ও আলু দিয়ে আজ শেয়ার করব চিকেন ডোনাট রেসিপি, যা বড় ছোট সবাই পছন্দ করে। আর কিভাবে একবার তৈরি করে Frozen করে রাখবেন সেটাও শেয়ার করব। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু সিদ্ধ আলু আর এখানে এক টুকরো মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি লবণ, আদা, রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোর থেকে আমি এইভাবে করে ছোট ছোট করে আঁশ ছাড়িয়ে নেব। তো চিকেনটাকে এভাবে করে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি আলুটাকে হাত দিয়ে ভালোভাবে ভর্তা করে নেব। বর্তমানের বাচ্চারা বিকেলের নাস্তা বা ইফতারিতে কিন্তু চিকেনের তৈরি সব কিছুই বেশি পছন্দ করে থাকে। তো আলুটাও ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি আলু ভর্তা আর সিদ্ধ করা চিকেন। এখানে দিয়ে দিচ্ছি সামান্য গাজর কুচি। তোমরা চাইলে আরও যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারো, যেগুলো দ্রুত সিদ্ধ হয় এরকম ধরনের সবজি। দিয়ে দিলাম এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, আরও দিচ্ছি লাল মরিচ গুঁড়ো। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কালো গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখানে এক চা চামচের মতো মাংসের মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই মাংসের মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ বেসন আর দেব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারো, এতে এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে তোমরা বেসন ছাড়াও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। সেক্ষেত্রে ব্যাটারের মধ্যে এটাকে কোট করে নিয়ে তারপরে বেড গ্রামসে ভালোভাবে কোট করে নিতে পারো। তবে এখানে যেহেতু আমরা বেসন ব্যবহার করেছি তাই এখানে আলাদাভাবে কোট করার কোনো প্রয়োজন নেই, এই বেসনটাই আমাদের বাইন্ডিংয়ের কাজ করবে। তো সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ধনিয়া পাতাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা মিশিয়ে নেওয়ার পর এখন হাতটাকে ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। এখানে আমি একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি, এতে সামান্য তেল মেখে নিচ্ছি যাতে নাস্তাগুলো সহজেই উঠে আসে। এখন এর মধ্যে আমরা এই চিকেন আলুর পুরটা এইভাবে করে দিয়ে দেব। এই কৌটার মুখের কারণে কিন্তু প্রত্যেকটা চিকেন ডোনাটেই এক সমান হবে, কোনোটা ছোট বড় হবে না। তো দেখতেই পেলে এইভাবে করে দিয়ে দেওয়ার পর এখন মাঝ বরাবর আঙ্গুল দিয়ে এইভাবে করে আমরা ফাঁকা করে নেব।
এখন এই কৌটার মুখ থেকে খুব আস্তে করে এই ডোনাটটাকে আমরা তুলে নেব। এই তো এখানে আমাদের একটা ডোনাট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এর উল্টা সাইডটাও আমরা ভালোভাবে ঠিক করে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চিকেন ডোনাট তৈরি করে নেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছ। তো আর একটা চিকেন ডোনাট এখানে তোমাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই চিকেন আলুর ডোনাটটা এতটাই টেস্টি হয়ে থাকে যে শুধু ছোটরা নয়, বড়রাও কিন্তু খুবই পছন্দ করে থাকে। তো এখানে আমি সবগুলো চিকেন ডোনাট তৈরি করে নিয়েছি। এখান থেকে কিছুটা আমি ফ্লোরোজেন করে রেখে দেবো আর তোমাদের কিছু ভেজে দেখিয়ে দেবো। তো ফ্লোরোজেন করার জন্য এটাকে আমরা পনেরো থেকে বিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন এটা কিছুটা শক্ত হয়ে যাবে, ফ্রিজ থেকে বের করে কোনো এয়ারটাইট বক্সে এটাকে আমরা ফ্লোরোজেন করে রেখে দেবো। আর ফ্লোরোজেন করার আগে অবশ্যই কিন্তু এটাকে ফ্রিজে রেখে শক্ত করে নিতে হবে, তা না হলে এটা ফ্লোরোজেন করার পর পরবর্তীতে বের করতে গেলে এটা কিন্তু ভেঙে যাবে। তো এখানে আমি কিছু চিকেন ডোনাট নিয়ে নিয়েছি, তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে আমি চিকেন ডোনাট দিয়ে দিচ্ছি। আর চুলার হিট মিডিয়াম রেখে এটাকে আমি ভেজে নিচ্ছি। চুলার হিট মিডিয়াম রেখে এটাকে তিন চার মিনিট ভেজে নিলেই কিন্তু এটা পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। তো এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। এই চিকেন ডোনাটগুলো কিন্তু উপরের অংশটা অনেক বেশি মুচমুচে হয় আর ভিতরের অংশ থাকে অনেক বেশি সফট। তো আমাদের চিকেন ডোনাটগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি এই রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং নিজেরাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।